Welcome back to my channel. Sikkim ভ্রমণের আজ দ্বিতীয় দিন আর আমি আছি পেলিংয়ে। আগের ভিডিওতে আমার ট্রেন জার্নি আর পেলিংয়ে পৌঁছানোর ভ্লগ রয়েছে। উপরের আই বাটনের আর নিচে ডিসক্রিপশনে লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন।
গুড মর্নিং, সকাল সকাল উঠে পড়েছি। সামনে মেঘলা ওয়েদারের জন্য আর কাঞ্চনজঙ্ঘা দেখা গেল না। হোটেল থেকে বলা হয়েছিল যে এখান থেকে নাকি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। দেখা যাক কালকে কি হয়। আর আজকে আমরা যাব সাইট সিনের জন্য। সাইট সিনে মোস্টলি স্কাই ওয়াকটা আছে তো মেন ফার্স্ট প্রায়োরিটি, আর সেকেন্ড আরও বাকি কয়েকটা সাইট সিন আছে, সেগুলো আপনাদেরকে জানানো হবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমরা চলে এসেছি পেলিং স্কাইওয়াকে। পিছনে স্কাইওয়াকের উপরে যেই মূর্তিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো চেনরেজিগের মূর্তি। আর আমাদেরকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে স্কাইওয়াকে। স্কাইওয়াকের পার পার্সন টিকিট প্রাইস হলো একশো টাকা। আমরা টিকিটটা কেটে এবার ঢুকে পড়লাম। আপনাদের অনেকের কাছেই হয়তো চেনরেজিগ নামটি পরিচিত নয়। চেনরেজিগ হলেন মহাযান বৌদ্ধ ধর্মের একজন দেবতা, যাকে তিব্বতের রক্ষাকর্তাও বলা হয়ে থাকে। এই কাচের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে একটা আলাদাই এক্সাইটমেন্ট হয়েছিল। হাইট অনেকটা কম, তাই নিচের দিকে তাকালে ভয়ের কোনো ব্যাপার ছিল না। এবারে উঠছি একটু ওপরে। উঠতে অনেকটাই কষ্ট হয়েছে, কারণ মোট একশোটি সিঁড়ি ছিল। তবুও উপরের অসাধারণ ভিউয়ের জন্য একটু কষ্ট কিছুই নয়। অনেক ক্লান্তির পর চলে এলাম চেনরেজিগের মূর্তির সামনে। দূর থেকে দেখলে মূর্তিটি অনেক ছোট লাগলেও কাছ থেকে কিন্তু অনেকটাই বড় লাগছিল। হঠাৎই চোখে পড়ল এক প্যারাগ্লাইডার। আকাশের মাঝখানে এভাবে ভেসে থাকতে দেখে আমারও ইচ্ছা করছিল একবার চেষ্টা করি, কিন্তু পকেটটা সঙ্গ দিচ্ছিল না। মেঘের জন্য দূরের পাহাড় দেখা না গেলেও হালকা হাওয়া, সবুজ গাছপালার জন্য পুরো এক সিনেম্যাটিক ফিল দিচ্ছিল। স্কাই ওয়াকে মর্নিং ওয়াক সারার পর আমাদের নেক্সট স্টপ হলো PemayangtseMonastery. এখন আমি টাটা সুমোর সামনে সিটে বসে জানলা থেকে মাথা বের করে সিনেমার হিরোর মতন শট নিচ্ছি। শুধু হাওয়াই নয়, মনে হচ্ছে গোটা পাহাড়ই যেন আমার চুলটাকে সেট করে দিচ্ছে।
চলে এসেছি PemayangtseMonastery. পিছনে দেখতে পাচ্ছেন মনেস্ট্রি, আর সামনে অসাধারণ ভিউ।
এই মনেস্ট্রিটা প্রায় তিনশো বছরের পুরনো, সিকিমের প্রথম দিকের মনেস্ট্রির মধ্যে একটা।
আপনাদেরকে ভেতরে কিছু দেখাতে পারবো না, কারণ ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড নেই। তবে বাইরে আমি অনেকটাই ফুটেজ নিয়েছি।
কিন্তু বিশ্বাস করুন, এখানে হিস্ট্রি না জেনে এলেও এখানে একটা অদ্ভুত শান্তি পাওয়া যায়। এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব এক আজব পার্কে, যেখানে বন্যপ্রাণীদের সাথে আলাপ করতে মানুষকে খাঁচার ভেতরে ঢুকতে হয়। এই ভিডিও তবে এখানেই শেষ। সবাইকে টাটা ও শুভরাত্রি।